আবার তারা মাঝে মাঝে একটু হিসাব করতেছে। কিছুদিন আগে আমেরিকার নির্বাচন হয়ে গেল, সত্য না মিথ্যা? আমি কিন্তু বর্তমান প্রেক্ষাপট নিয়ে কথা বলতে ভালোবাসি, এজন্য অনেকে পছন্দ না করলেও করার কিছু নাই। আমেরিকাতে নির্বাচন হয়ে গেল, ডোনাল্ড ট্রাম্প পাশ করার পরে বাংলাদেশে আবার গুঞ্জন শুরু হয়ে গেছে, মনে হয় আসবে বুবু বাংলাদেশে শান্তির বেশে নাই, মনে হয় আবার আসবে। আর ঠিক এই সময় বাংলাদেশে ভারতের পরিচালিত ইসকন, ইসকনের ব্যাপারে আমি অনেক সময় কথা বলেছি। এই ইসকনের সর্বোচ্চ নেতা চট্টগ্রামের ওই চট্টগ্রামের ওদের মূল অফিস থেকে তারা আওয়াজ ছুড়ে দিয়েছে। কি আওয়াজ? যে বাইতুল মোকাররম নাকি তাদের রত্নগিরি মন্দির ছিল প্রাচীন সময়। নাউজুবিল্লাহ, আসতে বলবেন? বাইতুল মোকাররম নাকি তাদের রত্নগিরি মন্দির ছিল। কোন ছাগল কুকুরও তো এই কথা বিশ্বাস করবে না। মনে করেছে যে বললে মনে হয় হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠি পাঠিয়েছে, আর ডোনাল্ড ট্রাম্প তো এমন এক পাগলা, এরকম এরকম করে, ওর মাথায় ডিস্টার্ব আমার মনে হয়। তবে একটা জিনিস একটু চিন্তার ব্যাপার, যেই আমেরিকা নারী নেতৃত্ব নারী নেতৃত্ব নারী নেতৃত্ব বলে বেশি চিল্লায়, কমলা না অবলা, এই অবলারে কিন্তু তারা প্রধানমন্ত্রী বানায় নাই। পাগলারে প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু মহিলাকে প্রধানমন্ত্রী বানায় নাই। কিন্তু বাংলাদেশের বাংলাদেশের মানুষ এদের বেরেন গিয়েছে ড্রেনের ভিতরে ঘুরে ফিরে নারীর আসল ছাড়া আর কোনো কিছু চেনে না। সম্মানিত হাজিরিন, আর বেশি নিচে যাব না, তবে সিদ্ধান্ত গ্রহণ করা আপনার এবং আমার দায়িত্ব। দ্বিতীয়বারের মতন যদি আপনারা আবার ভুল করেন, ওই স্বৈরাচার যদি বাংলাদেশে ঢোকে তাহলে কিন্তু একেবারে সারা ভেড়া করে ছাড়বে। সম্মানিত হাজিরিন, ইসকনের সর্বোচ্চ নেতা দাবি করল চট্টগ্রামের বুকে বসে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম নাকি তাদের রত্নগিরি মন্দির ছিল। বাংলাদেশে যেই পরিচালিত হচ্ছে ইসকনের, ইসকন সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, তোমাদেরকে সতর্ক করে দিতে চাই, আমার ভারতবর্ষে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে তোমরা তোমরা মন্দির বানিয়েছ। আমরা আন্দোলন করেছি কিন্তু কোনো কাজ হয় নাই। তবে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশে বাইতুল মোকাররম ভেঙে যদি রত্নগিরি মন্দির বানানোর সিদ্ধান্ত করো, বাংলার জমিনের কোন মুসলমান বসে থাকবে না, বসে থাকবে না, বসে থাকবে না। কথা বলেন।
নারায়ে তাকবীর! কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা তাকবীর!
সম্মানিত হাজিরিন, কারোর কোনো ভয় করে নাকি? তাহলে ভয় করতে হবে কার?